তো ফ্রেন্ডস, আজকে আমাদের একটা maxbhi থেকে অর্ডার করা হয়েছে, সেই অর্ডারটি আজকে আপনাদের সামনে ওপেন করব। তো এখানে আমার কোনো এখানে ভিডিও করার কেউ ছিল না, তো আজকে আমি এক হাতের চ্যালেঞ্জে যে এক হাত দিয়ে কি করে parcel ওপেন করা হয় সেই চ্যালেঞ্জটি অ্যাকসেপ্ট করে এখানে আপনাদের দেখাচ্ছি যে কি করে আপনারা পার্সেলটি ওপেন করবেন। তো এখানে দেখতে পাচ্ছেন আমি এক পার্সেলটি ওপেন করার জন্য একটি ছোট স্ক্রুড্রাইভার যে রয়েছে, তো সেই স্ক্রুড্রাইভার দিয়ে কিন্তু এখানে ওপেন করে নিচ্ছি। আপনারা দেখতে পাচ্ছেন এই ওপেন করার জন্য কিন্তু খুব বিরক্ত হচ্ছি, এখানে ওপেন হচ্ছে না। তো এর জন্য আপনারা দেখতে পাচ্ছেন এক হাত দিয়ে কিন্তু খুব এক হাত দিয়ে কোনোভাবে এই পার্সেলটি ওপেন করা সম্ভব নয়। তাও আমি এই চ্যালেঞ্জটি অ্যাকসেপ্ট করে আজকে এই চ্যালেঞ্জটি অ্যাকসেপ্ট করে এখানে কিন্তু ভিডিওটি বানাচ্ছি। তো এখানে আপনারা দেখতে পাচ্ছেন পার্সেলের ভিতরে কি রয়েছে। তো পার্সেলের ভিতরে অন্য কিছু রয়েছে কিনা দেখতে পাবেন। তো এখানে পার্সেলটি ওপেন করে নিচ্ছি। তো এখানে দেখতে পাচ্ছেন এখানে শুধু থার্মোকল দেওয়া রয়েছে। তো ফ্রেন্ডস, এখানে আছে কি না তার নয় ঠিক, এখানে ওপেন করে দেখা যাক যে পার্সেলটি সঠিক আছে কি না। তো এখানে একটি ওই ওয়ারেন্টি কার্ড দেওয়া রয়েছে, তো ওয়ারেন্টি কার্ড এখান থেকে সরিয়ে নিলাম। তো এখানে একটি বাক্স রয়েছে ফ্রেন্ডস, তো বাক্সটি ভিতরে যে কি আছে দেখা যাক। তো বাক্সটির ভিতরে যে আমরা যে অর্ডার দিয়েছিলাম সেই অর্ডারটি আছে কি না। তো এখান থেকে এক হাত দিয়ে কিন্তু এই পার্সেলটি ওপেন করা খুব বিরক্তকর ব্যাপার। তো এখান থেকে কিন্তু আমি তাও এই পার্সেলটি এক হাত দিয়ে ওপেন করে নিচ্ছি। তো এই বাক্সটি দেখি আমি যে অর্ডারটি দিয়েছিলাম অর্ডারটি সঠিক এসেছে কিনা। তো এখান থেকে ফ্রেন্ডস, এখান থেকে খুব অর্ডার করা হয়নি কোনোদিন। তো এখানে শুধু দেখছি থার্মোকল এবং প্যাকেটিং কিন্তু খুব সুন্দরই রয়েছে। maxbhi থেকে অর্ডার করা হয়েছে পার্সেলটি। তো টাচ রয়েছে, সেই টাচটি কিন্তু নষ্ট হয়ে গিয়েছিল। তো ফ্রেন্ডস, সেখানে থেকে কিন্তু আমি সেই টাচটিকে নিয়ে এসেছি। তো দেখা যাক। তো খুব কষ্টকর ব্যাপার এখানে এক হাত দিয়ে গার্ডার খোলা এবং সেই পার্সেলটি ওপেন করা। তো এখান থেকে দেখে নেওয়া যাক কি পার্সেলটি এসেছে, সঠিক এসেছে কিনা। তো ফ্রেন্ডস, এখান থেকে আমি দেখে নিচ্ছি। না ফ্রেন্ডস, যে অর্ডারটি করেছিলাম সেই অর্ডারটি এখানে এসেছে, খুব সুন্দর কিন্তু। তো ফ্রেন্ডস, আপনারা এইভাবে কিন্তু maxbhi থেকে খুব সুন্দরভাবে অর্ডার করে নিতে পারেন। তো ধন্যবাদ।